প্রবাসী ব্যাংক থেকে লোন পায়নি বলে মাইক ভাড়া করে আপনার আছে গালি দিচ্ছে। এই গালিটা রাষ্ট্রকে দিচ্ছে, এই গালিটা রাষ্ট্রের বিবেকরে দিচ্ছে, এই গালিটা আপনার আইনকে দিচ্ছে, এই গালিটা জাতির বিবেকটাকে দিচ্ছে। দেখেন, ওই ছেলেটার স্বপ্ন যে কিছু টাকা সঞ্চয় করে দেশ বিদেশ যাব, নিজের উপার্জনের টাকা এর যে লভ্যাংশ সহ বাংলাদেশ ব্যাংকে দিয়ে দেব, আমিও স্বাবলম্বী, বাংলাদেশের ব্যাংকের ঋণও ঠিক থেকে গেল। ও ছোটবেলা থেকে এই আশা নিয়ে উঠেছে যে আমার হয়তোবা বাপ মা সহযোগিতা না করলেও, গ্রামের ভাই ভাগা সহযোগিতা না করলেও আমার সংবিধান সহযোগিতা করবে, আমার রাষ্ট্র আমাকে সহযোগিতা করবে, আমার বাংলাদেশ ব্যাংক আমাকে সহযোগিতা করবে। এই ছেলেটা যখন কারোর কাছ থেকে সহযোগিতা পাবে না, তাহলে এই ছেলেটা কি কখনো উঠতে পারবে? তার উঠার পিছনে এই ছেলেটার সে যার সাপোর্টের আশা ছিল, সে সাপোর্ট করেনি।